আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। পলিটেকনিক ইনস্টিটিউট ময়মনসিংহের মাসকান্দায় অবস্থিত। এটি একটি প্রাচীন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম প্রতিষ্ঠান। এটি উনিশশো তেষট্টি সালে স্থাপিত হয়, যেটি বাংলাদেশের বৃহত্তম একটি পলিটেকনিক ইনস্টিটিউট। প্রতিষ্ঠানের শুরুতে এর শিক্ষার্থী ছিল মাত্র একশো বিশ জন ও তিনটি টেকনোলজি নিয়ে যার যাত্রা শুরু হয়। মোট সাতাইশ দশমিক তিন এক একর জমির উপর নির্মিত এই প্রতিষ্ঠানটি ময়মনসিংহ মহাসড়কের সাথেই স্থাপিত। ঢাকা থেকে যার দূরত্ব একশো বিশ কিলোমিটার। আপনারা বাস কিংবা ট্রেনে উভয় রাস্তায় আসতে পারেন। ময়মনসিংহ সদর থেকে যার দূরত্ব মাত্র তিন কিলোমিটার। কলেজে ঢুকতেই চোখে পড়ে ভর্তি সংক্রান্ত তথ্যাবলী এবং বাউন্ন ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং মুক্তিযুদ্ধের চেতনাকারী যারা অবদান রেখেছেন, অনবদ্য অবদান রেখেছেন, তাদের স্মারকচিত্র দেখতে পাচ্ছি। বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আরও অনেক বুদ্ধিজীবীরা রয়েছেন এখানে, তাদেরকে গভীরভাবে স্মরণ করছি। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট। পলিটেকনিক ইনস্টিটিউটটি মোট তিনতলা বিশিষ্ট, আধুনিক সেবা, মানসম্মত। এখানে অফিস, লাইব্রেরি, ল্যাব ও চারশো জন ধারণকারী অডিটোরিয়াম রয়েছে। বর্তমানে প্রতিষ্ঠানটিতে সাতটি শিক্ষা কার্যক্রম চালু রয়েছে। তার মধ্যে electrical technology, mechanical technology, civil technology, computer technology, electronic, medical technology, power technology অন্যতম। আপনারা এখন দেখতে পাচ্ছেন machine lab and materials testing lab. করোনার জন্য আপাতত বন্ধ রয়েছে ক্লাস কার্যক্রম। অত্যন্ত সুন্দর এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যে দৃশ্যায়িত ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট।
প্রতিষ্ঠানটিতে ছাত্রদের জন্য রয়েছে দুটি ছাত্রাবাস ও ছাত্রীদের জন্য রয়েছে একটি ছাত্রীনিবাস। এসএসসি কিংবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শাখায় অনলাইন ভর্তি আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠানটিতে ভর্তি হওয়া যায়। তাছাড়া বিস্তারিত তথ্য জানার জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের website W W dot B T E B dot gov dot B D, Mymensingh polytechnic ইনস্টিটিউটের প্রতিষ্ঠানের website W W dot M P I dot E D U dot B D. আপনাদের যে কোনো প্রয়োজনীয় তথ্যাবলী জানার্থে আপনারা এই ওয়েবসাইটগুলো ভিজিট করতে পারেন। শহীদ খায়রুল ছাত্রাবাস, এটি রাস্তার ওপাশে দেখতে পাচ্ছি আমরা, এবং বিশাল বড় মাঠ, সেই সাথে পুকুর পাড়, ছাত্রীনিবাস সবই রয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেমন?
তো তোমাদের মধ্যে কে কে এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করেছো, যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। আর পরবর্তী ভিডিও দেখার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।